আসসালামু আলাইকুম। আজ আমরা দেখতে যাব নলডাঙ্গা ও রহমতপুর জমিদার বাড়ি। আমরা রংপুর থেকে দোলনচাপা এক্সপ্রেস ট্রেনে বামনডাঙ্গা স্টেশনে নামি। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার ব্রিটিশ নির্মিত একটি স্টেশন। এই স্টেশনের পাশেই আব্দুল হক কলেজ ঘুরে দেখি। আব্দুল হক কলেজ ঘুরে দেখার পর আমরা চলে আসি নলডাঙ্গা ইউনিয়ন পরিষদের পাশেই অবস্থিত নলডাঙ্গা জমিদার বাড়ি, যা আজ বিলুপ্ত। এই জমিদার বাড়ির গোড়াপত্তনকারী জমিদার কাশীনাথ লাহরী। এই জমিদার বাড়ির দুটি মন্দির, একটি কুয়া, বিশাল পুকুর ও প্রাচীরের সামান্য ধ্বংসাবশেষ ছাড়া কিছুই নেই। এরপর আমরা চলে আসি রহমতপুর জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি আড়াইশো বছর পূর্বে জমিদার দয়াল চন্দ্র রুদ্র এটি গোড়াপত্তন করেন। এই জমিদার বাড়ির কারুকার্য মনোমুগ্ধকর। অযত্ন অবহেলায় এটি আজ ধ্বংসপ্রাপ্ত। দুটি কূপ ও সুন্দর দেয়ালগুলোই রয়েছে কালের সাক্ষী হয়ে। এটি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার ইমদাদপুর ইউনিয়নের রহমতপুর গ্রামের রহমতপুর বাজারের পশ্চিমে অবস্থিত।